হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা যেই প্যাকেজটা নিয়ে আসছি এটা হচ্ছে বরিশালের কাপুর। উনি এই ফুল প্যাকেজটা উনি অর্ডার দিয়েছে, আর অনেক সুন্দর করে আমরা ওনার মন মতো আমরা গড়ে তুলেছি এই প্যাকেজটা। তো আজকে প্যাকেজের মধ্যে কি কি আছে এবং প্রাইস কোনটা কত টাকা এবং কি কি ডিজাইন, এগুলো আমরা আপনাদের কাছে দেখানোর জন্য আমি আজকে ভিডিওতে আসছি ইনশাল্লাহ। তো আমার পাশেই থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট যে ভিডিওটা এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি কি কি প্রোডাক্ট আমরা তৈরি করেছি। হ্যাঁ, এটা হচ্ছে শোপিস র্যাক, খুবই সুন্দর, ইউনিক দেখার মতো, একদম ইউনিক তো ইউনিকই, এটা বলার আর ভাষা রাখে না। যে আপু করেছে ওনার আসলে পছন্দ আছে এবং ডিজাইন উনি আসলে খুব মানে পছন্দ রুচিশীল একজন আপু, উনি জিনিসটা করেছে এবং যেভাবে দিয়েছে ঠিক আমরা সেভাবেও করে দিয়েছি। হ্যাঁ, তো এটা হচ্ছে পাল্লা এবং অনেকগুলা এখানে থাক দেওয়া আছে, কেননা শোপিস যেহেতু র্যাক শোপিস রাখতে হবে, তাই এটা সেভাবেই আপু করেছে। হ্যাঁ, একদম দেখার মতো, দুটো পাল্লায় আয়না দিয়ে করা। হ্যাঁ, এটা খুবই সুন্দর দেখার জন্য, একদম রুচিশীল। হ্যাঁ, আপনাদের পছন্দ হবে অবশ্যই ইনশাল্লাহ, পছন্দ হওয়ার জিনিসই এটা। এটার প্রাইসটা আমরা ধরেছি 13,000 টাকা, জাস্ট 13,000 টাকা এটার প্রাইসটা ধরা। হ্যাঁ, তারপরে এটা যেটা এই তার পাশে যেটা, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এটা দুইটা ভাগ করা থাকে, কিন্তু আমরা আপাতত রেখেছি এখানে। এটা রাখার কারণ হচ্ছে যেখানে আমরা আমাদের ঝুলানোর কোনো জায়গা নেই, তাই আমরা একটা আরেকটার উপরে রেখেছি। এটা যেখানে যাবে সেখানে একটা আরেকটার উপরে ঝুলিয়ে রাখবে। তো এই ওয়াল ক্যাবিনেটটা, এটা হচ্ছে চারটা উপরে চারটা পাল্লা, দেখতে পারতেছেন আপনি, এই যে দেখুন, উপরে হচ্ছে চারটা পাল্লা এবং নিচে হচ্ছে দুইটা পাল্লা এবং দুটো ড্রয়ার। হ্যাঁ, এটা এই চারটা পাল্লা এটা থাকবে উপরে, আর নিচের যে ড্রয়ার এবং পাল্লা এটা থাকবে নিচে। তো এটা দুটো কিন্তু একটা সেট করা। হ্যাঁ, এটা সেট করা, এটার প্রাইসটা পড়বে ধরা হয়েছে 26,000 টাকা। টোটাল ইউভি দিয়ে করা, এটা কিন্তু ইউভি দিয়ে করা, তার কারণে প্রাইসটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, তারপরে এই দেখুন এই যে আলমিরা, আলমিরাটা আমাদের যে রেগুলার যে কোয়ালিটি আমরা যে ডিজাইনগুলো করে থাকি তার ভিতরে এই আলমিরাটা আছে। আমাদের রেগুলার যে ডিজাইন সেম ডিজাইন, জাস্ট হালকা একটু আমরা এখানে কাস্টমাইজ করেছি। এই যে দেখুন আমরা হালকা এখানে হচ্ছে দুইটা ড্রয়ার এবং আমরা গোল্ডেন কালার চ্যানেল আমরা ইউজ করেছি এখানে। আর ছোট সাথে আমরা ছোট একটা এই যে ড্রয়ার দিয়েছি এখানে, এই যে ছোট একটা ড্রয়ার দিয়েছি এবং রিভার চ্যানেল আমরা ইউজ করেছি। হ্যাঁ, যাতে এটা স্মুথলি আপু ব্যবহার করতে পারে। হ্যাঁ, তো এই আলমিরার ধরা হয়েছে, এটা এই আলমিরার প্রাইস ধরা হয়েছে 21,000 টাকা। হ্যাঁ, এই আলমিরার প্রাইসটা ধরা হয়েছে 21,000 টাকা। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল এটা সাথে একটা টুল আছে বসার জন্য, বসে সাজুগুজু করার জন্য একটা টুলও আছে। পাশে মিরর দিয়ে, মিররের সাথে হচ্ছে এখানে আমরা এখানে সেলফ দিয়েছি, অনেক প্রসাধনী জিনিস থাকে, অনেক কিছু থাকে, এগুলো রাখার জন্য এখানে এক্সট্রা একটা চারটা সেলফ দেওয়া হয়েছে এখানে। আর হচ্ছে এখানে কিন্তু ওই যে তিনটা ড্রয়ারও দেওয়া হচ্ছে, ড্রয়ারের সাথে আমরা থ্রি পার্ট চ্যানেলও ইউজ করেছি এটা। হ্যাঁ, তো এটার প্রাইসটা ধরা হয়েছে 13,000 টাকা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খুব সুন্দর এবং খুবই ইউনিক। আর আমার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে এই যে এটা কিন্তু ডাইনিং টেবিল। হ্যাঁ, অনেকে বলবেন যে এটা কি জিনিসটা কি, আসলে এটা ডাইনিং টেবিল এবং সত্যি এটা ডাইনিং টেবিল। এটা দেখুন, এটা টোটাল ইউভি দিয়ে করা, চতুর্পাশে আমরা চারপাশে আমরা ইউভি দিয়ে করেছি এটা। এটা হচ্ছে চারটা ড্রয়ার আছে এখানে, এই দেখুন চারটা ড্রয়ার, তার সাথে হচ্ছে নিচে হচ্ছে চারটা পাল্লাও আছে। এই যে দেখুন চারটা পাল্লা। হ্যাঁ, এই যে দেখুন এখানেও আরো এই দেখুন চারটা পাল্লা আছে এখানে, খুবই ইউনিক, খুবই সুন্দর। এটা কিন্তু ডাইনিং টেবিল, ভুলে যাবেন না, আমি বারবার বলতেছি ডাইনিং টেবিল। এবং আপু যেভাবে বলেছে ঠিক আমরা সেভাবেই করেছি। সাথে আমাদের ছয়টা বসার জন্য ছয়টা টুলও আছে এখানে। এখানে স্পেস দেওয়া, আপনি এখানে বসে খেতে পারেন, ওখান থেকে খাবার পরিবেশন করবে, এখানে বসে আপনারা খেতে পারবেন। এই ডাইনিং টেবিলের প্রাইস ধরা হয়েছে 30,000 টাকা। হ্যাঁ, এটা টোটাল ইউভি করা এবং কোয়ালিটি হাই কোয়ালিটি দিয়ে করেছি আমরা। এটার প্রাইসটা ধরা হয়েছে একমাত্র 30,000 টাকা, সাথে ছয়টা টুলও আছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ছোট একটা টি টেবিল, আমি এটা দিতাম না যেহেতু একটা সেট করা, তার কারণে আমি এই টি টেবিলটা আমি আপনাদের সামনে এনেছি। এটা একটা টি টেবিল, এটা খুবই সুন্দর এবং খুব গোল, আমরা রাউন্ডটা খুব সুন্দর করে করেছি এবং সাইডে আমরা এই জিনিসটাও খুব ভালোভাবে লাগিয়েছি যাতে পানি লাগলে যাতে নষ্ট না হয়। এই টি টেবিলের প্রাইসটা 3,500 টাকা। তো ভিউয়ার্স, আজকে যে ফ্যামিলি প্যাকেজটা আমাদের দিয়েছে, আজকে আমরা রাত্রে এটা ডেলিভারি দিব। আপনাদের যদি কোনো ডিজাইন কিংবা কোনো পছন্দ, কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকে, আমাদের অনেক ভিডিও আছে, ভিডিওতে বিভিন্ন ধরনের ছবি আছে, আপনার ছবি যদি দেখে যদি পছন্দ হয় আমাদের ফার্নিচার, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা প্রাইসটা বলে দিব। আর যদি না, আপনার যদি কোনো পছন্দের যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, 24 আওয়ার যে কোনো সময় আপনারা আমাদেরকে নক দিতে পারবেন। তো ভিউয়ার্স, ঠিক আছে, আজকে শর্ট টাইমের মধ্যে করলাম, যেহেতু একটা ফ্যামিলি প্যাকেজ, এই প্যাকেজের মধ্যেই থাকলাম। ইনশাল্লাহ আবার সামনে কোনো নতুন প্যাকেজ নিয়ে আপনাদের সামনে আসবো। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।